হ্যালো মা, তোমরা আমারে কোন দরিয়ায় বাসায় দিছো মা? আমি তো কুল কিনারা পাইতেছি না। হরি নিজের মা মনে করি, আমার মেয়ে মনে করে না। পান থেকে চুন খসলি আমার ভুল ধরে, মা বাপ তুলে গালাগালি করে আমার মার বাড়ায় মা। আমরা স্বামী স্ত্রী ঘরের মধ্যে কি কই না কই ইন্নে শোনার জন্য আরিফাতে আমি টের পাইয়া তোমার জামাইকে দিনকে কইলাম, তোমার জামাই আরো মাও দুলেলি বিশ্বাস করে না, উল্টে আরো আমাকে দোষে বিভিন্ন রকমের কথা শোনায়, আমরা বলে ফকির বাচ্চা মিশা কথা কই। তোমার জামাই এক যে গাড়িটা দিছ, সেই গাড়িটা বলে দুই নম্বর গাড়ি, চালায় জুত নাই। দেহ গাড়ি চালাই তোমার জামাই, ওই বুড়ি কিবা করে জানে গাড়ি চালায় জুত নাই? হ্যাঁ, আর যে সোনা দানা দিছ, এনে সোনা দানা বলে ডুপ্লিকেট, খাদালা সোনা, ভেজাল সোনা। কও, এত বড় মিশা কথা যদি কয়, তাইলে আমি এই সংসারের মধ্যে কিবা করে ঠিক মা? আমি যদি একটা ভুল নাও করি, ওই বুড়ি ভুল কইরা আমার দোষ দেয়, আর তোমার জামাই আমার মারাই না খালি। পুরান হইলি মনে হয় কত মার মারলো নি মা, আমি পুরান হবার চাই না, আমারে তোমরা নিয়ে যাও মা, আমি আর সহ্য করাইতেছি না।
বাহ হতিনের মেয়া বাহ, এত বড় দুর্নাম আমার নামে দিলি। হ্যাঁ, নিজের মেয়ার মতন করে তোরা আদর করি, ডাইকে ডাইকে তিন বেলা খিলাই, তুতা পাখির মতন করে কথা কই, তাও তোমার পছন্দ হয় না। নে আজকের থেকে তুই দেখবি আমি কি জিনিস। বালা মানুষের ভাত নাই, কথা সত্য। নটির মেয়া তোরা শিকার তুলমু থাকিস।
যাইরা বুড়ি, তোর পোলার সংসার আমার বাইয়া বাইয়া করব, আমার বাপের কম নাই, ফকির না। আমি আজকে টামটুবলা গুড়ে যামুগা, কি মনে করছস? এত কষ্ট আমি সহ্য করাম না। আমার বাপ আমার শরীরে একটা ফুলের টুকা দেয় নাই, মা ও কিছু কয় নাই কোনোদিন, আর তোরা আমার জ্বালাস থাকিস।